আজকের ভিডিওতে দেখতে পারবেন এসএস সিঁড়ির রেলিং প্লাস হচ্ছে এস এস লেজার কাটিং মেইন গেট, SS বারান্দা, বিস্তারিত A to Z কিন্তু ভিডিওর ভিতরে থাকছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইনের, নান্দনিক ডিজাইনের সিম্পলের ভিতরে চায়না পোস্ট অথবা কেউ কেউ চিংড়ি পোস্ট বলে থাকে, সেই পোস্ট দিয়ে কিন্তু খুব সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু সিঁড়ির রেলিং। এবং আপনারা আরও দেখতে পারবেন যে লেজার কাটিং করা এসএস লেজার কাটিং এর মেইন গেট কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুব চমৎকার একটি ডিজাইনের। এবং সাথে থাকছে বারান্দা, এসএস এর বারান্দা, খুব চমৎকার ডিজাইনের এবং সব মিলিয়ে কিন্তু ওভারঅল চমৎকার হয়েছে কাজগুলো। তো এরকম ডিজাইনের এসএস এর মালামাল দিয়ে যারা বারান্দা এবং লেজার কাটিং গেট অথবা সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলা ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন। তো স্টেনলেস স্টিলের 1.5 mm মালামাল দিয়ে কিন্তু এই বারান্দাগুলো পার স্কোয়ার ফিট কিন্তু আপনারা অনলি 580 টাকার মাধ্যমে তৈরি করতে পারছেন এবং 1.2 mm দিয়ে কিন্তু 500 টাকার ভিতরেই আপনারা তৈরি করতে পারছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধারণার ভিতরে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কত টাকা হলে এই বারান্দাগুলো তৈরি করতে পারবেন। আচ্ছা, যদি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে আপনার কোন ডিজাইনটি পছন্দ হয় এবং কোন মালামালটি দিয়ে আপনি বানাতে চাচ্ছেন বিস্তারিত বিষয় যদি আমাদের সাথে আলোচনা করেন, সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা কম দিয়েও কিন্তু আমাদের থেকে করে নিতে পারবেন, যদি আপনার সেক্ষেত্রে কাজ বেশি হয়। আর যদি কাজ কম হয় সেক্ষেত্রেও আপনারা আলোচনা সাপেক্ষে কোন মাল ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করতে চাচ্ছেন বিস্তারিত আলোচনা করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।